আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের জীবনের প্রাত্যহিক জীবনের গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি। আপনারা আপনাদের প্রাত্যহিক জীবনের যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা আমাদের কমেন্টে করে রাখবেন, ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ করে আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দিনী বোনেরা, আপনাদের থেকে প্রশ্ন আসছে, দিনী বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, কোনো বিবাহিত মহিলা যদি বাথরুমে রক্ত দেখে, স্বপ্নে যদি কোনো বিবাহিত মহিলা বাথরুমে যদি রক্ত দেখে, সেটা কিসের ইঙ্গিত করে? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা বিষয় আপনি প্রশ্ন করেছেন। যখন কোনো একজন মহিলা, বিবাহিত মহিলা স্বপ্নে বাথরুমে রক্ত দেখেন, তখন এটি তার পথে কঠিন বিষয়, তার চলার পথে এটা কঠিন বিষয় এবং বাধার লক্ষণ। আপনার চলার পথে অনেক বাধা প্রতিবন্ধকতা থাকবে, এটা লক্ষণ, এটা আপনাকে বোঝাচ্ছে। অর্থাৎ আপনার চলার পথে, আপনার সামনের জীবন চালানোর পথে কঠিন বিষয় এবং বাধার লক্ষণ কিন্তু আছে, এবং সেগুলি কাটিয়ে উঠতে তাকে বুদ্ধিমানের সাথে সেগুলো মোকাবেলা করতে হবে। সেই সমস্যাগুলা, অর্থাৎ কঠিন যে পথ আছে সামনে, জটিল পথ, বাধা আছে, সেগুলা কাটিয়ে উঠতে তাকে বুদ্ধিভিত্তিক, ইন্টালেকচুয়ালি, বুদ্ধিমত্তার সাথে সেগুলাকে মোকাবেলা করে সামনে আগাতে হবে। প্রতিবন্ধকতা, বাধাগুলা কাটিয়ে তাকে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে, এটাই ইঙ্গিত করে এক নম্বর বিষয়। দুই নম্বর, এটার ব্যাখ্যা হতে পারে যদি কোনো মহিলা বাথরুমে রক্ত দেখার স্বপ্ন দেখেন, স্বপ্নে যদি বাথরুমে রক্ত দেখেন, আপনার যে ইউজ করেন, আপনারা যে বাথরুম স্বপ্ন দেখেন, তাহলে এর অর্থ হলো তিনি অনেক কঠিন এবং অবাঞ্ছিত ঘটনার সম্মুখীন হবেন। এটা হতে পারে যে আপনি কঠিন এবং অবাঞ্ছিত ঘটনার সম্মুখীন হবেন, যা আপনাকে খারাপ মানসিক অবস্থার মধ্যে ফেলবে। খারাপ এবং খারাপ মানসিক অবস্থা মানে আপনার মানসিকভাবে আপনাকে অনেক ক্ষতিগ্রস্ত করবে আর কি। এটা হচ্ছে দুই নাম্বার ব্যাখ্যা হতে পারে সম্ভাব্য, আমরা সম্ভাব্যগুলা বলি। তিন নাম্বার, কোনো একজন মহিলা যদি স্বপ্নে বাথরুমে রক্ত দেখতে পান, যার অর্থ তিনি তার অর্থের একটি বড় অংশ হারাবেন, এমনও হতে পারে। তিনটা যে কোনোটা হতে পারে। আপনি যদি বাথরুমে রক্ত দেখতে পান, তবে আপনার অর্থের, টাকা পয়সার, সহায় সম্পত্তির কোনো বড় একটা অংশ আপনি হারানোর সম্ভাবনা আছে, যা তাকে আর্থিক সংকটের মুখোমুখি করবে, যা আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি করবে। এই হচ্ছে কোনো মহিলা যদি বাথরুমে স্বপ্নে রক্ত দেখতে পান, এর তিনটা ব্যাখ্যা আমরা করলাম। যে কোনো একটা ব্যাখ্যা আপনার বাস্তব জীবনের সাথে মিলবে বলে আশা করা যায়। এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে ভালো স্বপ্ন প্রত্যাশা করি এবং অকল্যাণকর সমস্ত জিনিস থেকে, সমস্ত কিছু থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, সে প্রত্যাশা আমরা আল্লাহ তাআলার কাছে করি। আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।